দাফন সম্পন্ন হয়েছে, রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়েছে এবং পরিবারের সদস্যরা ছিলেন। তাকে বিএনপি চেয়ারপারসনকে কবরস্থ করেন তার ছেলে তারেক রহমান, তার দুই ভাইয়ের ছেলে শামীম ইস্কান্দার এবং সাইদ ইস্কান্দারের দুই ছেলে। এখন মোটামুটি যারা দাফন শেষে তিন বাহিনীর প্রধান যারা ছিলেন তারা চলে যাচ্ছেন এবং সরকারের আইন উপদেষ্টা ছিলেন আসিফ নজরুল, তিনিও এখন রওনা হলেন। আপনি যেমনটা দেখছেন, এছাড়া বিএনপির যারা অন্যান্য স্থানীয় কমিটির সদস্যরা রয়েছেন তারাও চলে যাচ্ছেন। আসলে পৃথিবীর নিষ্ঠুর পৃথিবীর এটাই বাস্তবতা। দীর্ঘদিন যার ছায়ার সঙ্গে ছিলেন বিএনপি নেতারা, হাজার হাজার কর্মী সমর্থক সবাই আজ ভীষণ একা, খালেদা জিয়াকে একা রেখেই যার যার গন্তব্যে রওনা হয়েছেন। এটাই আসলে বাস্তবতা, এটাই আসলে প্রত্যেকের মানুষের জীবনে আসলে এই ধরনের কঠিন সময় পার করতে হয়। আমরা দেখতে পাচ্ছি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বের হচ্ছেন, সম্ভব হ্যাঁ তারেক রহমানও বের হচ্ছেন। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে দেখতে পাচ্ছি, তারেক রহমানকেও দেখতে পাচ্ছি আমরা। জাইমা রহমান রয়েছেন, আরাফাত রহমান কোকোর দুই স্ত্রী রয়েছেন, আরাফাত রহমান কোকোর দুই সন্তানও জাইফা রহমানকে দেখতে পাচ্ছি, দুই সন্তানকে আসলে দেখা যাচ্ছে এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আসলে এখানে অবস্থান করছেন। বিএনপি পরিবারের পক্ষ থেকে জুবাইদা রহমান যিনি এই দাফনের নেতৃত্ব দিয়েছেন, অর্থাৎ সামরিক বাহিনী সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যে মেজর জেনারেল ছিলেন তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানো হচ্ছে। আপনারা হয়তো সেই ছবিটা একটু খানিকটা দূরে আমাদের ক্যামেরা থাকার কারণে হয়তো সেটা দেখা যাচ্ছে না, তবে আমরা দেখতে পাচ্ছি আসলে তারা কথা বলছেন, যিনি দায়িত্বে পুরো দাফন কার্যক্রমটা যিনি সুচারুভাবে পরিচালনা করেছেন সশস্ত্র বাহিনীর মেজর জেনারেল।
সশস্ত্র বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানাচ্ছেন এবং সালাম জানাচ্ছেন তারেক রহমান আর জুবাইদা রহমান। তাদের বহনকারী যেই বাসটি এসেছিল জিয়া উদ্যানে, সেই বাসে এই মুহূর্তে উঠে যাচ্ছেন। জুবাইদা রহমান উঠলেন, পেছনে কন্যা জাইমা রহমান এবং তারেক রহমান। এই বাসটিতে করেই আবার তারা গুলশানের বাসভবনে ফেরত যাবেন। দাফন কার্যক্রম যথাযোগ্য মর্যাদায় সম্পন্ন করবার জন্য সশস্ত্র বাহিনীর প্রধানকে কিছুক্ষণ আগেই তার কৃতজ্ঞতা জানালেন তারেক রহমান এবং জুবাইদা রহমান। বাসে উঠলেন তারেক রহমান।